যুবক, যৌবনের বড় দাম, হেলায় হারায় দিও না, বড় পস্তাবে। ওই দিন পস্তাওয়া কোনো কাজে দিবে না। আজকে যদি একটু পস্তাইতে পারো, আর চোখের কোনায় যদি একটু মাছির মাথার পরিমাণ পানি উদিত করতে পারো, রব্বে কাবার কসম, দুজক নিপতে দেরি হবে না, তোমার জন্য জান্নাত অবধারিত হইতে দেরি হবে না। এই জন্য পায়ে হাত রেখা শেষ কথা বলি, আসো, তওবা তো করলা, আজ থেকে অঙ্গীকার করো যে আমি ইসলামের ইজ্জত রাখবো, আমি নবীর ইজ্জত রাখবো। ইসলাম যা বলে ওটার উপরে চলতে চেষ্টা করো, বাধ্য করে নাই। নাহলে তুমি কি ভাবছো যে যৌবন দিছে, যৌবন কি কলিকতা হারবালে বিক্রি হয়, না মডার্ন হারবালে পাওয়া যায়, না কোন হারবালে পাওয়া যায় যৌবন? কে দিছে যৌবন? হ্যাঁ, একটু আগে তো দেখাইলাম কেমন দামি যৌবন, আল্লাহ দিছে। অঙ্গীকার করো, ইসলামের ইজ্জত রাখবে, সাধ্য অনুযায়ী চলো, ছাড়ো এগুলা, কয়দিন চলবে, নইলে আল্লাহ চিৎকার দিতেন না। শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন তোকে যেন মাতাল না করে, বিমুখ না করে। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, আমাকে নারাজ করতে দেরি, আমি তোকে যৌবন সব প্যাক করতে দেরি করবো না। প্যাক, প্যাক বোঝো? কবরের মাটিতে প্যাক করা দিব, প্যাক করা দিতেছেন বহুত যুবককে ডেলি। হতে পারে তোমার আমার সিরিয়ালও আসতে পারে। এই জন্য সজাগ হও, সজাগ হও, যৌবনের মূল্যায়ন করো, নাইলে চিৎকার দিতেন না আল্লাহ রসুল, শাবাবুকা ক্বাবলা হারামিকা ইগতানিম শাবাবুকা ক্বাবলা হারামিকা। যুবক, বৃদ্ধ হওয়ার আগে যৌবনের মূল্যায়ন কর। নারীকে চিৎকার দিয়া বলতেন না, নারী, নারীত্বের মূল্যায়ন কর। একজন পুরুষ দুনিয়ার জগতে, পুরুষ জগতে একজন পুরুষ জান্নাতের 8 দরজা দিয়া যাওয়ার অধিকার রাখবে, 8 দরজা দিয়া ডাকতে থাকবে। ও নারী, তুই ইচ্ছা করলে তোকে জান্নাতের 8 দরজা ডাকতে থাকবে। প্রত্যেক নারী ইচ্ছা করলে এই অধিকার অর্জন করতে পারে, যদি নারীত্বের মূল্যায়ন করে। আর যদি মূল্যায়ন না করলো, কাটা যাবে বটে, এটাকে ধরে রাখা যাবে না, ধরে রাখা যাবে না। জীবন ধরে রাখার মেশিন আসে না, যে জীবনটাকে ধরে রাখবে, যৌবনটাকে ধরে রাখবে, এই মেশিন আসে নাই, আসবে না কোনোদিন।
বিদ্যুতের পাওয়ার ব্যাংক আরো পাওয়ারফুল আসবে, আমি এটা মানি। এখনো পাওয়ারফুল বিদ্যুতের কি পাওয়ার ব্যাংক পাওয়া যায়, যেটি আমাদের মোবাইলের জন্য এর চেয়েও শতগুণ পাওয়ারফুল পাওয়া যায় না, যায় না? হ্যাঁ, কিন্তু জীবন যৌবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসবে না। এই ভুলে থাইকো না, পায়ে হাত রাখি শিখো, ইসলামের ইজ্জত রাখো, আল্লাহর ইজ্জত রাখো, রসুলের ইজ্জত রাখো, আল্লাহ তোমাকে ইজ্জত দিবে, আল্লাহ তোমাকে ইজ্জত দিবে। আমি তো তোমাদেরকে বলতে পারতেছি না, হায় হায়, আমি জানি স্বামী স্ত্রী দুইজন কামায়, দুইজন দুইজন, ঠিক না? হ্যাঁ, তারপরও প্রয়োজন মিটে না, সুখ নাই, তারপরও সুখ নাই। স্বামী বলে, স্ত্রী বলে, আমি তোরে পালি, আমার কামাই দিয়া তুই চলস। গ্রাম্য ভাষায় এমন এমন গালি দেয়, মাঝে মাঝে শুনি, কিন্তু ওরা ভাবে আমরা শুনি না, আমাদের কান নাই। মাঝে মাঝে শুনি এমন গালি দেয়, অথচ স্বামীর আল্লাহর রসুল বলছেন, লাউ আমারতু আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতু নিসা আইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না। আল্লাহ ব্যতীত যদি কাউকে সেজদা করার হুকুম হইতো, তাহলে আমি মেয়েদেরকে বলতাম স্বামীর পায়ে যেন সেজদা করে।